আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা দেখতেছেন অবশ্যই দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে পার্শ্ববর্তী ভাই বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিয়েন। যা হোক, দীর্ঘ অনেকদিন পর অসুস্থতার কারণে আপডেট গাড়ি কালেকশন করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন সুস্থতার সাথে দোকানে আল্লাহ তাআলা আনছে। কিছু কালেকশান দোকানে আসছে, কি কি বাইকগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রেটগুলো জেনে নেবেন। এটা হচ্ছে অ্যাপাচি টিভিএস আরটিআর, দশ বছরের কাগজ, এবং এটা হচ্ছে দুই বছরের কাগজ। এটা ছাব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে। এ প্লাটিনা দশ বছরের কাগজ, এফজেড ভার্সন টু দুই বছরের কাগজ, ট্যাক্স টোকেন তিনটা করতে হবে। টিভিএস মেট্রো দশ বছরের কাগজ, ডিসকভার একশো পঁচিশ সিসি দুই বছরের কাগজ, এক ট্যাক্স টোকেন একটা করতে হবে। ডিসকভার হান্ড্রেড দশ বছরের কাগজ। এই বাইকগুলো আপাতত মিয়াজি মোটরসে পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই মিয়াজি মোটরসের দিকে সকলে চোখ রাখবেন, ইনশাল্লাহ আসবেন। পছন্দ হলে আপনার পছন্দের বাইকগুলা চালাইয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর রেটটা আপনাদেরকে অবশ্যই ফোনে বলবো আর কি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই এই গাড়িগুলো আছে আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।